দেখছেন না বাংলাদেশে মিজানুর রহমান আজহারী সাহেব, ওই খুনি হাসিনা পাঁচ বছর তাকে দেশান্তরিত করেছিল মালয়েশিয়ায়। এখন যে মজলিসে যাচ্ছে দশ লাখ বিশ লাখ পঁচিশ লাখ লোক একদিন আগে থেকে লোক বসে আছে। বলুন আলহামদুলিল্লাহ। এটা কিসের মোজেজা? কোরআন। কোরআনকে কেউ কোনোদিন আটকে রাখতে পারে না। তাই নায়ক নায়িকারা বহুত চিন্তা এখন আছে যে আমাদের সংসার চলবে কি করে। এরা আমাদেরকে বলে এইভাবে প্রেম করো, এইভাবে অপরের মেয়েকে তুমি ভাগিয়ে নিয়ে এসো, এইভাবে অন্য মেয়েকে প্রপোজ করো, এইভাবে তোমরা প্রেমের অভিনয় করো। যারা আমাদের ভালোবাসা শেখায়, অথচ তাদের প্রত্যেকের জীবনে ভালোবাসা নাই। একটাও নায়ক নায়িকা ভালোবাসার কারো দেখাতে পারবেন না। দুটো তিনটে বউ, এই আমাদের যে নতুন করে একটা বিয়ে করেছে, ওর নামটা কি কই, যে বেডের মতো, যে কানটা একটু খাড়া মতো আছে না, ভুলে যাচ্ছি, আমাদের তৃণমূলের একজন নেতা গো, নামটা মনে নেই আর বলেও লাভ নাই, থাক। বোকা লোক কথা। কাঞ্চন মল্লিক, ও শাশুড়ির থেকে জামাইয়ের বয়স বেশি। শাশুড়ির থেকে, জানেন না, এটা তিন নম্বর স্ত্রী ওটা, সুবহানাল্লাহ, তিন নম্বর। কি বুঝলেন? ওরা আমাদেরকে প্রেম শেখায় যে এইভাবে প্রেম করতে, এইভাবে মেয়েদের প্রপোজ করতে হয়, ভালোবাসা শেখায়। অথচ প্রত্যেকটা সিনেমার হিরো এবং হিরোইন কারোর বউ টেকে নেই, কারোর স্বামী নাই। কেন? আসল ভালোবাসা আছে ইসলামের মধ্যে। বলুন সুবহানাল্লাহ। ইসলাম তো ভালোবাসা শিখিয়েছে, ছোটদের মহব্বত করো, বড়দের সম্মান করো। সুবহানাল্লাহ বলবেন না? আমরা আমাদের আলেম ওলামাদের দেখলে, আল্লাহ ওয়ালাদেরকে দেখলে সালাম করি। আলেম ওলামাদেরকে মুসলমান সমাজ কলিজা দিয়ে ভালোবাসে। আলেম ওলামাদের মুসলমান সমাজ মাথার তাজ মনে করে। আলেম ওলামাদের মুসলমান সমাজ লক্ষ লক্ষ মানুষ তাদের কথা শুনে নেয়। তাই সিনেমাওয়ালাদের বাজার এখন খুব খারাপ, নায়ক নায়িকাদের বাজার এখন খুব খারাপ। এই নাজার বিন হারেসা রোম দেশ থেকে সুন্দরী সুন্দরী নায়িকা ছোট্ট ছোট্ট ড্রেস পরিয়ে এনে মঞ্চে নাচাতে শুরু করলো। কোন মঞ্চে? যে মঞ্চে গতকাল বিশ্ব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কোরআনের দাওয়াত দিয়ে গেছে, সেই মঞ্চে নাজার বিন হারেসা রোম দেশ থেকে নায়িকাদেরকে এনে তারা এখানে গান বাজনা শুরু করে দিয়েছে। বাবাজিরা, আল্লাহ ওয়ালা ভাইয়েরা, গান বাজনা যখন হয়ে গেল, হাজার হাজার লোকের জমায়েত হলো, তখন ওই নাজার বিন হারেসা এবং আবু জাহেল আবু লাহাব কাফের গুলো বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জান্নাতের হুরেদের গল্প শোনায়, মদের কথা বলে, জান্নাতের সৌন্দর্যের কথা বলে। এই দেখো রোমের বাদশাদের সুন্দর সুন্দর জীবনী, এই দেখো সুন্দর সুন্দর টাটকা হুর। মুহাম্মদ বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা ইন্তেকাল করে মারা গেলে বিচার হবে, বিচারের দিন জান্নাত পাবে, জান্নাতে হুর মিলবে। আরে বাকি জিনিস কবে মিলবে ওটা ছেড়ে দাও, টাটকা হুর এনেছি, এর সঙ্গে তোমরা সঙ্গ দাও।
কি গো, সেই কথাটাই কোরআনের সূরা লুকমান আপনাদের এক্ষুনি বলতে শোনাচ্ছি। এইভাবে লোক জমাচ্ছে, কি করছে? লোক জমাচ্ছে। কোরআন কি বলছে এবার? ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিসি লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। আল্লাহ ধরে ধরে বলছে, সূরা লুকমান আয়াত নাম্বার চার, কি বলছেন আল্লাহ তাআলা? ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিসি লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। আহা, মানুষের মধ্যে কিছু মানুষ তারা বাজার থেকে এমন কিছু খরিদ করে এনেছে, কিছু নায়িকা খরিদ করলো, কিছু গান বাজনা খরিদ করলো। আল্লাহর নবীর কোরআনের মজলিসটা যেখানে চালু হতো, তারপরের দিন মহিলারা সেখানে নর্তকী করত, তারপরের দিন তারা বিভিন্ন পুস্তক, বিভিন্ন লিফলেট তারা বিল্লি করত, আর তারা বলতো মুহাম্মদ তোমাদেরকে হুরের কথা বলে।
এটা সরাতে হবে,
এইটা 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 এইটা। চা খেতে গিয়ে সে আরেক ঝামেলা তাহির সাহেবের মতো।
এটা সরিয়ে আমি ধরে রাখছি,
কি করব?
আমি ধরছি। ঠিক আছে,
এই দেখবো চেয়ারটা চেয়ারটা সরে একবার তকবীর দেন দেখি, নারাই তাকবীর, নারাই তাকবীর।
ঠিক আছে, ঠিক আছে।
একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
মুহাম্মদ নাম যতই শুনি ততই মধুর লাগে, এই নামেরই মধুর বাণী কেউ বলেনি আগে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস। লাহুয়াল হাদিস বলা হয় গান বাজনা। কি বললাম? এমন একটা জিনিস যেটা আল্লাহ রাস্তা থেকে, কোরআনের রাস্তা থেকে, দ্বীনের রাস্তা থেকে আলেম ওলামাদেরকে, মানুষদেরকে বিচ্ছিন্ন করে দেওয়া যায়, এই জিনিসগুলোকে বলা হয় লাহুয়াল হাদিস। আজ মুসলমানদেরকে কোরআন থেকে দূরে রাখার জন্য গান বাজনা, যত রকমের খেলা সব সমাজের মধ্যে চালু করে দেওয়া হয়েছে। যখন তারা কোরআনের মজলিসের পরের দিন এই জিনিসগুলো পরিচালনা করত, যাতে মানুষগুলো আল্লাহর নবীর থেকে দূরে সরিয়ে দেওয়া যায়, কিন্তু না, আবু জাহেল সফল হয় নাই। যখন আল্লাহর নবীর মজলিসে কোরআন হতো, লক্ষ লক্ষ মানুষ তারা ভিড় লেগে যেত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাথে সাথে রেজাল্ট কি হতো জানেন? যারা আসতো আল্লাহর নবীর মজলিসে কোরআন শুনে চোখের পানি ফেলে মুসলমান হয়ে তারা বাড়ি চলে যেত। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহান
কি গো বাবাজিরা, এটা কোরআনের মুজিজা। এই জন্য মাদ্রাসার কাছে যারা আসবে, আল্লাহ ওয়ালাদের কাছে যারা আসবে, দ্বীনের দায়ীদের কাছে যারা আসবে, সুন্নাতের নববীর কাছে যারা আসবে, তাদের জীবনে পরিবর্তন আসবে কি আসবে না?
আসবে ইনশাআল্লাহ,
সেজন্য সব সময় নিয়ত করবেন, আলেম ওলামাদের পক্ষে থাকবো, হাক্কানি আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকবেন, জীবন পাল্টে যাবে। কেউ যদি মেথরের সঙ্গে ঘোরে, তার শরীরে আতরের খুশবু এক ফোঁটা মিলবে না।
আসবে না না না
হ্যাঁ, মেথরের বিবি বাজারে গিয়েছে, তোমাদের লোক বাড়ি এসছে না গো? বললে কই না তো না, বড় বাইরে বস। মেথরের বিবির গায়ে মেথরের যে ওই সেন গন্ধ আছে না নাই? বুঝতে পারছেন না কি বললাম? যারা পায়খানা পরিষ্কার করে তাদের বিবির কাছে ওই মালের সেন্ট পাওয়া যাবে। আর যে আতর বিক্রি করছে বাজারে বসে, আপনি কেনার দরকার নাই, মাখার দরকার নাই, ওর সামনে গিয়ে আধ ঘন্টা বসুন, চলে আসলে সেন আছে না নাই? আছে না নাই?
আসবে।
কোরআন হলো আল্লাহর পক্ষ থেকে জান্নাতি সুবাস, বলুন সুবহানাল্লাহ। এর কাছে বসলে সেন্ট পাবেন। সেই সুঘ্রাণটা হলো জান্নাতি সুঘ্রাণ। কিসের সুঘ্রাণ? এই যে হাফেজগুলো পাগড়ি পেল, যে হাফেজগুলো পাগড়ি পেল, চারটিখানি ব্যাপার নয়।
জান্নাতি সুবহান
মাথায় একটা সাদা কাপড় ওস্তাদরা আমরা ওলামারা জড়িয়ে দিলাম, না রাই তাকবীর মনে করলাম না, এ তো দুনিয়ায় আড়াইশো দুশো টাকা দামের কাপড়ের পাগড়ি পেল। আর এর বাপ আর এর মা কেয়ামতের দিন আল্লাহর পক্ষ থেকে একটা নূরের তৈরি পাগড়ি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহান
গোটা আরামবাগের মানুষ, কামারপুকুরের মানুষ, গোঘাটের মানুষ, আপনাদের এই কি জানো গ্রামটার নাম, অনুপনগরের মানুষ ফেল ফেল করে আল্লাহ ইয়ে কে, কোন দলের লোক?
অনুপনগর
ফুরফুরা শরীফের লোক না তবলিগ জামাতের না বেরিলি না আজানগাজী না কে এটা, না দেওবন্দি কে? আল্লাহ বলবে ওদের কোনো পরিচয় নাই, ওদের একটাই পরিচয়, ওরা ওদের সন্তানকে কোরআনওয়ালা বানিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। ওরা নিজেরা হয়তো আলেম ছিল না, নিজেরা হাফেজ ছিল না, নিজেরা মাওলানা ছিল না, কিন্তু এই অনুপনগর মাদ্রাসায় কোরআনের মহব্বতে, কোরআনের ভালোবেসে, দিল থেকে কোরআনকে ভালোবেসেছিল, কোরআনকে ভালোবেসে সন্তানকে মাদ্রাসায় দিয়েছিল।
বাপের জীবনে সবচাইতে বড় সৌভাগ্যের দিন যেদিন ছেলের মাথায় হাফেজে কোরআনের পাগড়ি উঠবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কিয়ামতের দিন সবচাইতে ছেলের জন্য সৌভাগ্যের দিন যেদিন ছেলের কারণে বাপের মাথায় আল্লাহর নূরের পাগড়ি উঠবে।
সুবহানাল্লাহ।
বুঝতে পারলে তো সুবহানাল্লাহ বলতেন, জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ায় বাপ দেখছে ছেলের মাথায় কোরআনের পাগড়ি, দেখছে কি দেখে না? আর আখেরাতে দেখবে বাপের মাথায় আল্লাহর পক্ষ থেকে নূরের পাগড়ি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেদিন লোক জিজ্ঞাসা করবে, আল্লাহ এই লোকটা কি এমন আমল ছিল, তার কোনো বাতেনি আমল ছিল, তাহাজ্জুদ, কোন ইবাদত, কিসের ইবাদতে সে এমন এ করলো? আল্লাহ তাআলা বলবে, ওরে শোন, ও তেমন আমলদার ছিল না, ফরজ ওয়াজিব সুন্নাত আদায় করত। ওর সবচাইতে বড় আমল ছিল ওর সন্তানকে কোরআনের হিফজ করা, হাফেজ বানানো। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। চোদ্দ পারা প্রথম পৃষ্ঠা ছয় নম্বর লাইনের নয় নম্বর আয়াত, সূরার নাম সূরা আল হিজর। আমার আল্লাহ বলছে, বান্দা নিশ্চয়ই আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, ওটার হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ স্বয়ং নিজেই নিয়ে নিলাম।
সুবহানাল্লাহ।
পৃথিবীর জমিনে অসংখ্য আসমানি কিতাব ছিল, তাওরাত, সাবুর, ইনজিল আর সহিফা। কোন কিতাবের দায়িত্ব জিম্মাদারি আল্লাহ নেবেছেন বলে এরকম কোনো গ্যারান্টি কোনো কিতাবে নাই।
নয়।
কি গো? কিন্তু আল্লাহ তাআলা তিনি বলেছেন কোরআনের দায়িত্ব আমার। নবী ঈসা আলাইহিস সালাম এনতে আল্লাহর কাছে চলে গেছেন, ছশো বছর হয়নি, তার আগে ইনজিল শেষ। শেষ মানে বিকৃতি করতে করতে খ্রিস্টানরা ওল্ড টেস্টামেন্ট বারোটা বাজে দিয়েছে। চোদ্দশো বৎসর হয়ে গেছে, চোদ্দশো বিয়াল্লিশ বছর হয়ে গেছে। কি গো, আজও পর্যন্ত নবীর যুগে যেভাবে কোরআনের অক্ষরগুলো বা তেলাওয়াত যেভাবে ছিল, সামান্য পরিবর্তন হয়েছে? হ্যাঁ বা না বলুন? দু হাজার ত্রিশ সালে একটু পাল্টে যাবে। যাবে? কেন যাবে না? হাফেজদের জন্য। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি আল্লাহ এটাকে নাজিল করেছি, হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ স্বয়ং নিজে আমি হাতে নিয়ে নিলাম। একবার সকলে জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনার সন্তান ডাক্তার করুন, মাস্টার করুন, ইঞ্জিনিয়ার করুন, প্রফেসর করুন, আপনার ছেলেকে সাংবাদিক বানান, সবকিছু নির্দিষ্ট বয়স হবে। কিন্তু আপনার সন্তানটা জন্মের পরে যখন কথা বলতে শিখবে, তিন থেকে চার বছর বয়স, ওই সময় আপনার সন্তানটা আগে আসবে মাদ্রাসায়, দু থেকে আড়াই বছর সময় লাগবে, এক থেকে দেড় বছর সময় লাগবে, চার থেকে পাঁচ বছর কিংবা ছ বছরের ছেলেকে একটু মাদ্রাসায় পাঠিয়ে দিন। মাদ্রাসায় এসে সর্বপ্রথম ওই ছেলেটা দু থেকে তিন বছর হাফেজদের কাছে বসে তিরিশ পারা কোরআনটা মুখস্থ করে নেবে, নবীর সুন্নাতটা শিখে নেবে, মাথায় টুপিটা উঠে যাবে, পেশাব করার নিয়মটা শিখে নেবে, গোসল করার নিয়মটা শিখে নেবে, নবী কিভাবে খাবার খেত ওই তরিকাটা জেনে নেবে, নবী কিভাবে ঘুমাতেন ওই তরিকাটা জেনে নেবে, নবী কিভাবে মানুষের সঙ্গে কথা বলতেন ওই তরিকাটা শিখে নেবে। আমার আপনার ছোট্ট বাচ্চা ছেলে দু বছর যখন নবীর শোয়াটা শিখে নেবে, নবীর ঘুমানোটা শিখে নেবে, নবীর কথা বলার স্টাইলটা শিখে নেবে, নবীর মতো চুল কাটার স্টাইলটা শিখে নেবে, নবীর মতো নামাজটা শিখে নেবে। ওর হাতে যদি মদের বোতল ধরিয়ে দিয়ে ওর বুকে বন্দুক ধরা হয়, ও জীবনে কখনো মদের বোতল ধরবে না।
সুবহানাল্লাহ।
মুসলমানদের জীবনের সবচাইতে বড় ফল্ট এই জায়গায়, সন্তানকে আগে হাফেজ না বানানো, আগে কোরআন না দেওয়া। বাঁশ বোঝেন? বাঁশ বোঝেন না? আমরা তো বাঙালিরা বাঁশ দেওয়াতে এক নম্বরে আছি। কে কার দেবে এইটা প্রতিযোগিতা চলছে। বাঁশ বোঝেন না? এই বাঁশ যখন বাচ্চা থাকে, ছোট থাকে, তখন যেদিকে সেদিকে ঘোরানো, কাঁচা বাঁশ ঘোরানো যায় কি যায় না? সাড়ে বারোটা।
বারোটায় আমাদের প্রোগ্রাম শেষ।
ইস, আপনি কিছু বলছেন না?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না দোয়া করে দোয়া করে দেয়,
বিয়ের বয়স পার হয়ে গেলে তো বাপ বিয়ে দিয়ে দেবে না। ভালো লাগলে হবে না, ফজরের নামাজ আছে। কি গো বাবাজি?
একটা গজল পড়ুন।
আচ্ছা ঠিক আছে, বলবো। এই এই কথাটা বলে আমি শেষ করে দিচ্ছি। বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, আমাদের সমাজের জীবনের সবচাইতে ভুল ব্যর্থতা যে আমি আমার সন্তানকে কোরআন শিক্ষা থেকে বঞ্চিত করে দিয়েছি। কি বলছি বুঝতে পারছেন? আপনার সন্তানের জীবনের শুরুতে যে কোরআন থেকে জীবন থেকে বঞ্চিত করে দিয়েছেন, মানে ওর জান্নাতে যাওয়ার রাস্তাটা কেটে দিয়েছেন। যত পীর তামাম বিশ্বের জমিনে নাম করা নাম করা পীর, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, বশিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, এদের জীবনের প্রথম যে শিক্ষাটা ছিল সেই শিক্ষাটা হচ্ছে কোরআনের শিক্ষা, হিফজ করেছিল জীবনে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আপনি যদি চান যে আপনার সন্তানটা মুসলমান হয়ে বেঁচে থাকুক, খ্রিস্টান না হয়ে মারা যাক। আজ আমাদের ছেলেরা তো নাস্তিক, এরা টুপি দাড়ি দেখলে ঠাট্টা করে, হিজাবকে ঘৃণা করে, আলেমরা আমাদেরকে অপমান করে। করে কি করে না? শ্বশুর বাড়ি গেছে, শ্বশুর হাজি সাহেব, জামাই নামাজ পড়তো, তো বিয়ের আগে দাড়ি ছিল এই মোটামুটি অল্প, আমার মতো অত না হলে হালকা দু চারটে ছিল। বিয়ের সময় বোনাইরা বলছে দাড়িটা চেঁচে একবার বিয়ে করতে যায়, বলে কি বলে না? দাড়ি নিয়ে বিয়ে করতে যায়, একটা বাসর ঘরে দাড়ি যায়, হ্যাঁ ঠিক বউ কি শ্বশুর তো নামাজি আল্লাহওয়ালা, দেখে আগুন, জামাই তুমি কি সর্বনাশ করেছো, কি সর্বনাশ করে দাড়ি চাললে কেন? বললে আমার বোনাইরা বলেছে। কি বলেছে? জোরে বলুন। কিন্তু এই ছেলের মধ্যে যদি একটু কোরআন থাকতো, একটু যদি আলেম বা হাফেজদের সোহবত থাকতো, চাঁচবে? এই মুরব্বী বসে আছে, এনার যদি দু কোটি টাকা দেওয়া হয় চাঁচবে? আমার তো ফাঁসি দিলে আমি দাড়ি চাঁচবো না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন? আমি আব্দুল্লাহ জুবায়ের যেদিন মারা যাব, এই টুপিটা খুলে নেবে, পাঞ্জাবি খুলে নেবে, পাজামা খুলে নেবে, তাসবিহ কেড়ে নেবে, একটাই মাত্র সিম্বল, আমি কবরে ফেরেশতাদের বলবো, ফেরেশতা মাফ করে দাও, বিশ্বনবীর দাড়িটা আমার মুখে ধারণ করতে পেরেছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর।
যুবকেরা, তরুণেরা, আল্লাহওয়ালা ভাইয়েরা, আমাদের ছেলেরা নাস্তিক, সেই শিক্ষা তাদেরকে দেয়া হচ্ছে। স্কুলে পড়ানো হচ্ছে মানুষ এসেছে বাঁদর থেকে, শিম্পাঞ্জি থেকে, ওরাঙ্গোটা থেকে। থিওরিটা কার? কার? Mister Charles Darwin. এই ছেলে জলসা যখন শুনছে যে মানুষ আদম আলাইহিস সালাম থেকে এসেছে, তখন বলছি ইসি গাঁজাখোরের বক্তা, আমাদের বইতে লেখা আছে মানুষ শিম্পাঞ্জি থেকে এসছে, মানুষের বিবর্তন বা দাঁড়িয়ে বলছে মানুষ মাটির থেকে, আদম থেকে। ইমান থাকবে? কোরআনের একটা বাক্যকেও যদি অস্বীকার করে ইমান থাকবে? থাকবে না। স্কুলে বাচ্চাদের পড়ানো হচ্ছে পর্দা হচ্ছে আগেকার সে যুগের কথা। জীবনে ডেভেলপ করতে গেলে পর্দা পুশিদা সব ছেড়ে দাও, জিন্স প্যান্ট পরে রাস্তায় আমাদের আধুনিক হও, তবে তোমার সমাজ বাঁচবে। সাথে সাথেই নাস্তিক হয়ে যাবে। সেজন্য মনে করি এই মাদ্রাসায় যে ছাত্রগুলো পাকড়ি পেল, এটাই বলে আমি আমার কথা শেষ করছি।
এরা আমাদের প্রত্যেকের মাথার তাজ। আগামীতে আজকের নিয়ত করুন, যদি ছেলে বাড়িতে থাকে কাল সকালে এসে আপনার ছাত্রটাকে, সন্তানকে হাফেজ বানাবেন। আর যাদের সন্তান হয় নাই, আল্লাহর কাছে নিয়ত করুন, ওগো রব্বুল আলামিন আল্লাহ, যেদিন আপনি আমার সন্তান দেবেন আমি আমার সন্তান ডাক্তার বানাবো, মাস্টার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, কিন্তু প্রথম যে শিক্ষাটা দেব ওই শিক্ষার নাম হলো কিসের শিক্ষা?
কোরআন।
কোরআন। আপনি আজকের কোরআন শিক্ষা দেবেন, সারা জীবন আপনার সন্তান আপনাকে পীরের মতো শ্রদ্ধা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের মাদ্রাসাটাকে কবুল করুক, ওস্তাদদের কবুল করুক, আলেম ওলামাদের কবুল করুক।
আমিন আমিন।
আমি এতক্ষণ কথা বলে কোরআনের যে বক্তব্যটা আপনাদের কাছে পেশ করছি।